কি কি কাজি না ভাই আপুনি

আপনারা কি বলতে আসুন তাই তোর পালিশ বানিয়ে সর্ব বানিয়ে ফেলবো আমরা জানেন আমি কোন কোম্পানি কি কোম্পানি এককে থাপে আমার কোম্পানির লোক দেখলি তোমার কাজে ঘুরে ফিরে দেবে

এই তো মানে সারা দেশ নষ্ট করে যাই আমাদের গরিব দেশ ভাই আমরা সেভাবে চাষটা করে খেতে আমরা কি ভাবছি ক্ষতি করেছি খুবই ক্ষতি করে হ্যাঁ ক্ষতি করেছে কি করা যায় মানে একটু বলছেন কাজ থেকে ঠিক করেছেন ভাই আমি তো কোম্পানির গুলাম ভাই আপনারা তো বোঝেন আপনিও তো একটা কোম্পানির লোক ভাই এই কাজটা করা আপনার উচিত হয়েছে তখন ভাই আমি তো বুঝদারি করা ভাবে তখন যখন নষ্ট হয়ে গিয়েছা আবার আমি তো বুঝদার দিতাম না ভাই

হাত পেতে সাহায্য চাই এবং আমরা তাদের আমদানি করতে পারি তাদের কাছে যেন আমরা কোন প্রকার সাহায্যের হাত আমরা তাদের কাছে না বাড়াই আর কোন কোম্পানির কৃষি অফিসার ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি তারা যেন কখনোই আজে বাজে কোনো বীজ দিবেন না দিয়ে চাষীদের হয়রানি করার চেষ্টা করবেন না গ্রামের মানুষ অনেকেই অশিক্ষিত অনেকেই সাদা মাটা মানুষ তাদের কাছে কখনোই এমন আজে বাজে বীজ দিবেন না এই বলে আমি আমার কথা শেষ করছি সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আবারও বলি সবাই রেন্ডি কোম্পানির বীজ নিয়ে উন্নত চাষ করবেন উন্নত ফসল ফলাবেন আল্লাহ হাফিজ